পান্ডুয়ার জয়পুর রেলগেট সংলগ্ন একটি পরিত্যক্ত রাইস মিলের ভেতর জঙ্গলে শুক্রবার বৈকাল পাঁচটা নাগাদ কে বা কারা হঠাৎই আগুন লাগিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলতে দেখে আতঙ্কিত হয় পার্শ্ববর্তী এলাকার মানুষ। চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, পান্ডুয়ার জয়পুর রেলগেট সংলগ্ন ওই পরিত্যক্ত রাইস মিলের ভেতরে গভীর জঙ্গল আছে। সেই জঙ্গলে শুক্রবার বৈকাল পাঁচটা নাগাদ কে বা কারা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। যে কোনো সময় আগুন ছড়িয়ে বিপদ ঘটতে পারত, কিন্তু স্থানীয়দের চেষ্টায় তা হয়নি। স্থানীয়রা পান্ডুয়া থানা পুলিশের খবর দেয়। খবর দেওয়া হয় পান্ডুয়ার দমকল দপ্তরে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পান্ডুয়া থানার পুলিশ এবং পান্ডুয়া দমকল দপ্তরের একটি ইঞ্জিন। দমকল দপ্তরের একটি ইঞ্জিনের প্রায় ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ প্রসঙ্গে শেখ শুকুর নামে এক প্রত্যক্ষদর্শী কি বললেন শুনুন।
ঘটনা বলতে দু আড়াই ঘন্টা ধরে রাইস মিলের, জয়পুর রাইস মিলের ভেতরে আগুন ধরেছিল। এ ও ভিডিও করছে। তখন আমাদের গ্রামে, কোটালপুকুর গ্রামে দুটো গ্রামের লোক মারা গেছে। আমরা কবরস্থানে ছিলাম। তখন বাধ্য হয়ে আমি ফায়ার ব্রিগেডকে ফোন লাগাই। ফায়ার ব্রিগেডের নাম্বারে ফোন লাগিয়ে ফায়ার ব্রিগেড পাইনি। বাধ্য হয়েছি তখন পান্ডুয়া থানা আমাদের ওসিকে ফোন করতে। ওসি তৎপরতাতে আমাদের এখানে ফায়ার ব্রিগেড এসে এখানে আগুন নেভানোর কাজ চালু আছে। এখন মোটামুটি আ- আগুন অনেকটা নেভানোর মুখে। জায়গাটা হচ্ছে জয়পুর রাইস মিল, রেলগেটের আগে ডান দিকে। কীভাবে ধরলো বলতে এখানে কেউ তো ধরিয়েছে আগুন, নাহলে তো কোনো রকমভাবে আগুন ধরার কথাই না। এখানে কোনো তার নেই, কোনো শর্ট সার্কিট কিছু হবে না। কোনো মানুষ ধরিয়েছে এখানে। প্রায় এখানে আগুন ধরানো হয়। আমরা এটা আহ, আমরা থানার সাথেও কথা বলবো, যাতে এই আগুন যারা এদিক ওদিক লিগে লাগিয়ে দেয় তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়ার জন্য।
news Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।